তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে টমেটোর, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে, সত্যি কথা হচ্ছে তোর এখন দশ টাকা লাগবে, তাই তো? হ্যাঁ, এদিকে তাকা, তো দশ টাকা লাগবে, তাই তো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট। আর আমরা আছি হচ্ছে উলুবেড়িয়া এইচপি পাম্পে, যে দেখতে পাচ্ছ এইচপি পাম্প এটা। তো এখানেই আমরা সারা রাত ছিলাম, ঠিক আছে। কারণ হচ্ছে যে মানে এই সাইডে আর কি কোথাও মানে একটা সেফ জায়গা ছাড়া, পাম্প ফাম্প ছাড়া অন্য কোথাও মানে পার্কিং ফার্কিং থাকাটা সেফ হবে না। তো সেই জন্য আমরা রাতে এখানে চলে এসেছিলাম, এসে এখানেই আছি। আর এখানে আমরা আগেও থেকেছি, কোনো অসুবিধা নেই। পাম্প একদম পুরো ফাঁকা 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 পুরো পাম্প। আর ওই সাইডেও সব, এই আমার পেছনেও সব আরো গাড়ি লেগে আছে, ঠিক আছে। তো এখানে আছি সকাল থেকে, মানে ভাড়ার কোনো খবর নেই, মানে মার্কেট এত খারাপ। সকাল থেকে এমনি দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, এটা দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি জাস্ট এখন ছেড়েছে মাত্র। তো সকাল থেকে মানে একবারে মানে কি বলবো ভাড়াই নেই কোনো। তাও তো ট্রান্সপোর্ট আছে, সবাইকে ফোন করছি, কোনো প্রোগ্রাম নেই, বলছে বেলা হোক দাদা প্রোগ্রাম দেখছি দেখছি। এখন বেলায় কি হবে তাও জানি না, আজকে সোমবার হওয়ার তো কথা, ঠিক আছে। আর বৃষ্টি বৃষ্টি যদি হতে লাগে আরো মার্কেট ডাউন হয়ে যায়, এতে আর গাড়ির আরো তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। এখন এই পাম্পে আছি, এখান থেকে যেখানে যেতে বলবে খবর হলে তবে আমরা এখান থেকে যাবো, ঠিক আছে। আর আজকে আমাদের দাদা হচ্ছে গেছিলো বাজারে, বাজারে গেছে কি রান্না হবে, এটা কি এনেছে? তো এই যে দেখতে পাচ্ছি এনেছে হচ্ছে মাছ। কি মাছ এটা? রুই মাছ। তো রুই মাছ এনেছে এখানে বাজার থেকে, আর নাস্তাও নিয়ে চলে এসছে। কি নাস্তা আছে? কচুরি, একদম ছোট ছোট্ট সাইজের পুরি দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো পুরি আছে, আর সাথে হচ্ছে এটা আলুর কোনো একটা সবজি। তো এই হবে আজকে আমাদের নাস্তা। আর এদিকে আছে হচ্ছে ওই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো সব নিয়ে এনেছে আমার দাদা। তো চলো আজকে আমাদের এই মাছ রান্না হবে, ঠিক আছে। আর হাঁড়ি বাসন দেখতে পাচ্ছ সব ধুয়ে একবারে সংসারের মতো সব রেডি করে রাখা আছে এখানে, ঠিক আছে। তো নাস্তা এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। নাস্তা বাস্তা করে তারপর খবর নেই, কি খবর দেখি, তারপরে রান্না বান্না চাপাবার ব্যবস্থা করবো। যদি বা কোনো প্রোগ্রাম না হয় তাহলে রান্না বান্না করে তো খেতে তো হবে, করা যাবে। মার্কেটটা এরম তো কিছু করার নেই, ওকে, সব দিকেই খবর চলছে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে দশটা, আর আমাদের গাড়ি এখনো মানে প্রোগ্রাম কিছু হয়নি, তো ওই জন্য আমার দাদা রান্না চাপিয়ে দিল, যেহেতু খাওয়া দাওয়া করতে হবে। তো ওখানে আমাদের ভাত চেপে গেছে হচ্ছে, আর এখানে এই যে মাছের হলুদ দিয়ে একবারে মাখিয়ে রেডি করে রেখে দিয়েছে। তো চলো এবার এই আলু পেঁয়াজগুলো সব এবার কেটে নেবো। আর এখানে আছে হচ্ছে মাছের ডিম, এটাও মানে আমাদের ভাজা হবে, ঠিক আছে, মাছের ডিম ভাজা আর মাছ তরকারি, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো ঠিক আছে চলো এইগুলো পেঁয়াজ আলু সব কেটে একবার রেডি করে নিই, তারপর ভাতটা হয়ে গেলে আবার তরকারিটা করবো। আর আমাদের গাড়িটা ছিল হচ্ছে পাম্পের ভেতরে, ঠিক আছে, ওই সাইডটাই ছিল, ওই যে দেখতে পাচ্ছ ওই ধারে রাখা ছিল। তো ওখান থেকে আমরা গাড়িটা নিয়ে এনে এই জায়গায় লাগিয়েছি, একবারে রাস্তার দিকে মুখ করে, একবার ওই ওইদিকে কন্টেনারটা যেরকম দাঁড়িয়ে আছে তো সেইরকম ভাবে এইদিকে আমাদের গাড়িটা এরকম লাগিয়ে রেখেছি। কারণ হচ্ছে মানে আমাদের রাতে যেখানে গাড়ি ছিল ওখানে ডিজেল আছে, তলায় চেম্বার আছে, সেসব জায়গায় রান্না করাটা ঠিক হবে না। তো যত একটু আউটসাইড থেকে রান্না করবো তত ভালো হবে। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে টমেটোর, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, মানে সব কেটে একবারে রেডি হয়ে গেছে। আর ওখানে হচ্ছে ভাত এই যে আমাদের ফুটছে, তো ভাতটা হয়ে গেলে তারপর আমাদের তরকারিটা করবো। আর এখানে একটা দেখো দশ চাকা গাড়িও এসে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, এও কালে কাল থেকে দেখছি আমরা এখানে রাস্তার ধারেই সার্ভিস রোডে এরকম দাঁড়িয়ে আছে, মানে ভাড়া নেই, ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে বারো চাকা দশ চাকা মানে সব গাড়িরই মানে অবস্থা খারাপ, কোনো গাড়ি মানে মার্কেটে সেরকম বর্ষাকালে চলে না। তো আজকে আমাদের মানে দুটো জিনিস রান্না করতে হবে, সেটা হচ্ছে যে মাছের ডিমটাও করতে হবে আর হচ্ছে মাছটাও করতে হবে। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। তো কড়াই ওই জন্য চাপিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম হচ্ছে সরষের তেল। আগে আমরা মানে ডিমটা করে নিই, তারপর মাছটা ভেজে তারপর রান্না করবো। আগে ডিমটা করে নিই। আর মানে মাছের ডিম মানে আমি প্রথমবার রান্না করছি, মানে কোনোদিনই করিনি মাছের ডিম রান্না, তো আজকে মানে প্রথমবার রান্না হবে মাছের ডিম, সেটা আমি করব, ঠিক আছে। তো চলো তাহলে আমাদের তেল গরম হয়ে গেছে, মাছের ডিম বানাবার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো। মাছের ডিমটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে মাছের ডিম ভাজা হয়ে গেছে, ঠিক আছে, ভালোই টেস্ট হবে আশা করি, ঠিক আছে, ভাজা হয়ে গেছে। তো এবার আমরা এই মাছ ভাজবো। তো আমাদের এই যে মাছ ভাজা একদম রেডি, দেখতে পাচ্ছ মাছের ডিমও রেডি আর মাছ ভাজাও রেডি। আর এখানে মাথাটা একটু ভাজা হচ্ছে, যাতে মাথাটা আমরা দুজন মানে টেস্ট করবো আর কি, সেই জন্য একটু ভালো করে কড়া করে ভাজছি মাথাটা।
আর দিয়ে দিয়েছি এতে আলু, এবার আলুটাকেও ভাজবো আর কি, এর সাথে একসাথে ভাজা ভাজা হয়ে যাবে। আর ওদিকে আমার দাদা এই যে মাছের মাথা খাচ্ছে, কিরম লাগছে?
হেভি লাগছে।
পুরো গোটা মাছ আনা ছিল তাই তো?
হুম,
গোটা মাছ ছিল তো মাছটা?
পুরো একটা গোটা মাছ।
তো এখন এই মাছের মাথা টেস্ট করছে। তো চলো রান্না আমাদের হয়ে এসছে, বেশিক্ষণ লাগবে না। এবার খালি এটা হয়ে গেলে মশলাগুলো সব দিয়ে দেবো এতে, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে মাছের এই যে কারি একদম বেনে গেছে, আলু দিয়ে ঝোল। আর এবার আমাদের যে মাছ ভাজা সেগুলো এবার দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের আজকের রান্না কমপ্লিট, মাছ রান্না। তো চলো গাড়িটা ভাবছি এবার একটু গুছাগুছি করবো, মুছামুছি একটু করবো, ঝাড়াঝুড়ি করে নেবো গাড়িটা, ঠিক আছে? কে কে বলে পাঠিয়েছে?
একটা লোক বলে ওইটা কিসের গাড়ি দেখ, আমি বলি কি জানি।
কি বলেছে? দিয়ে পড়াশোনা করিস?
হুম,
কিসে পড়িস?
বাড়িতে
হ্যাঁ, ফাইভে পড়িস। তো বাবা কি করে?
বাবা নাই,
কে আছে বাড়িতে?
মা আছে, নানি আছে,
মা আর নানি, আর কেউ নেই?
জালে আলা।
তোর নাম
আমার নাম ইয়াদু।
কি?
ইয়াদু।
ইয়াদুল।
তুমি কি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, ভিডিও বানাচ্ছি আমি তো।
ওই দেখি
হ্যাঁ ভিডিও হচ্ছে তো।
কি আছে?
তো তুই গাড়িতে গাড়িতে এরকম ঘুরছিস কেন? কি জন্য? এমনি মানে পয়সা সাহায্যের জন্য?
না না,
সত্যি কথা হচ্ছে তোর এখন দশ টাকা লাগবে তাই তো? হ্যাঁ, এদিকে তাকা, তো দশ টাকা লাগবে তাই তো? দশ টাকা নিয়ে তুই কি করতে চাইছিস?
কিছু খাবো।
কিছু খাবি ওই জন্য? আলে দশ টাকা।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে দেড়টা, আর গাড়ি আমাদের এই যে দেখতে পাচ্ছ একবারে পরিষ্কার করে নিলাম, ঠিক আছে। টাইম ছিল ওই জন্য গাড়িটাও আমরা পুরো পরিষ্কার পরিষ্কার করে নিলাম। আর পাম্পে চান টান করে একবারে ফ্রেশ হয়ে গেলাম। পাম্পে আছি মানে চান টান করা এখানে মানে কোনো অসুবিধা নেই এসবে। তো চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ আজকে আমাদের দুপুরের মেনু যেটা হচ্ছে মাছের ডিম ভাজা, আর থাকছে ভাত, আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। ওকে, কিরম হয়েছে বল?
হেবি সুন্দর আছে।
খুব সুন্দর হয়েছে। আর আমাদের এই যে পাম্পের মানে একবারে ঠান্ডা পানিও আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মানে সবকিছু এখানে রেডি আছে। আর দাদাও দেখে খেতেও শুরু করে দিল। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর আমরা এখনো আছি ওই পাম্পে, যে পাম্পে মানে আমরা দাঁড়িয়েছিলাম সেই পাম্পে আমরা আছি। আর সারাদিন মানে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ মানে মেঘ কেমন করে আছে দেখো, মানে সারাদিন পুরো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, ছাড়ছে বৃষ্টি হচ্ছে, এইভাবে চলছে। আবার এই একটা গাড়ি দেখতে পাচ্ছি, এও আমার পেছনে এসে লাইন দিয়েছে, ভাড়া নেই, ভাড়া পায়নি, দাঁড়িয়ে আছে। আমরা তো দাঁড়িয়ে আছি, আবার আমাদের ওইদিকে একটা দশ টাকা সে যেও আছে, ও দাঁড়িয়ে আছে, মানে মার্কেটে ভাড়াই নেই। ওদিকে আবার হচ্ছে এগারোশো নয় একটা এসছে, ও দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো কিছু করার নেই, আমরা এখন এখানেই আছি। আর এখন যাবো একটু বাজারে, কারণ হচ্ছে বাজারে একটু কাজ আছে, টাকা টাকা পাঠাতে হবে, তো তার জন্য ওইদিকে যাবো। ওইদিকে বাজার আছে উলুবেড়িয়া, হচ্ছে উলুবেড়িয়া পার্কিংয়ে, এই সামনে যে এটা হচ্ছে, এটা হচ্ছে উলুবেড়িয়া পার্কিং। আর এখানে যাবো হচ্ছে আমরা টাকা পাঠানোর জন্য যাচ্ছি, কোনো একটা অনলাইন খুঁজছি টাকা পাঠাবে বলে। তো চলো এখানে বলছে পার্কিংয়ে আছে টাকা পাঠাবার জায়গা, দেখি কোথায় আছে। আর মেঘ দেখো, মানে বিশাল মেঘ করেছে, প্রচুর মেঘ। আর এই পার্কিংয়ে মানে গাড়ির মানে শেষ নেই, মানে প্রচুর গাড়ি এই পার্কিংয়ে, সব রকম গাড়ি দেখতে পেয়ে যাবে এই পার্কিংয়ে, ঠিক আছে। প্রচুর গাড়ি, মানে প্রচুর প্রচুর। আর আমার দাদাও যাচ্ছে এই যে সাথে সাথে। তো চলো দেখি কোথায় অনলাইন আছে, সেখানে গিয়ে টাকা মারতে হবে। আর এইসব গাড়িগুলো হচ্ছে সব কুরিয়ার গাড়ি, এগুলো সব কুরিয়ার গাড়ি এগুলো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে দশটা, আর আমরা তো বাজার থেকে মানে সন্ধ্যেবেলাতেই ঘুরে গাড়ির কাছে আবার চলে এসেছিলাম। আর আজকে আমাদের কোনো প্রোগ্রাম হলো না, আবার কালকে প্রোগ্রাম হবে। মার্কেট খুবই খারাপ, এদেরও কোনো প্রোগ্রাম হয়নি, এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব। আরো এদের দুটো গাড়ি আরো এসছে, ওইদিকে সব দাঁড়িয়ে আছে। এই জন্য এখানে দেখো রান্না হচ্ছে সব, মানে সব গাড়ি মিলিয়ে।
মানে চিকেন রান্না হচ্ছে এখানে এখন, এদের দুটো তিনটে গাড়ি, সবাই রান্না করছে, খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। আর আমার দাদা ওইদিকে এই যে খেতে শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের দুপুরে খাওয়া দাওয়া রেডি ছিল রান্না, তো ওই জন্য খেতে শুরু করে দিয়েছে। আর আমারও এই যে প্লেট রেডি, খাওয়া দাওয়া করে নিই। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, তারপর দেখি সকালে আবার কোথায় কি ভাড়া হয়, ঠিক আছে। দেখা হচ্ছে তোমাদের সাথে সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা পরের দিন, আর ফাইনালি আমরা এখানে দুদিন থাকার পর আজকে আমাদের গাড়ি ভাড়া হয়েছে। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে রোহিত পিঠে, ধুলাগড়ে যে সাকরাই রোডে রোহিত পিঠ আছে, তো সেই রোহিত পিঠে যাচ্ছি। আর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। আজকে মানে রোদ ও মৌসুমও মানে খুব ভালো আছে, দেখতে পাচ্ছ একবারে রোদ রোদ আছে, মানে বৃষ্টি হলেই মানে ভাড়া ফাড়া হওয়ার খুব চান্স কম থাকে। এরম যদি রোদ ফোদ থাকে করা তাহলে মানে ওটাই ভাড়া হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো ট্রান্সপোর্টওয়ালা ফোন করলো, বললো যাও চলে যাও তুমি রোহিত পিঠে, তো ওই জন্য বেরিয়ে গেছি। তো ঠিক আছে চলো যাচ্ছি রোহিত পিঠে। আর গিয়ে রোহিত পিঠ থেকে আমাদের মালটা লোড হবে হচ্ছে জীবন, এখন দু পয়েন্টের না এক পয়েন্টে জানি না, তবে জীবন্তীর মাল লোড হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।